হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব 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 ভালো আছি। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. তো আজ হচ্ছে গেন বিয়ে, তো কালকে মেহেন্দি হয়ে গেছে, তোমরা মেহেন্দির ভিডিও অনেকেই দেখেছো। তো আজ হচ্ছে বিয়ের ভিডিও। তো চলো গায়ে হলুদ দিয়ে শুরু করা যাচ্ছে। সকালের দিকে আসতে পারিনি বৃদ্ধির টাইমে, কারণ সবারই সংসার আছে, মোটামুটি বাচ্চা কাচ্চা আছে, তার জন্য সমস্ত বাড়ির কাজ সেরে তারপর আমরা একদম ফাইনাল লুকে গায়ে হলুদের লুকে চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু এসে আমরা একটু ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, মানে আমাদের যে কনে আজকে, তো তার সাথে। তারপর আমরা নিজেদের মধ্যে একটু ফান করছিলাম, তারপর একটু ফটো করছিলাম। মানে মানে বোঝোই তো, একটা বিয়ে বাড়ি মানে খুব আনন্দ, খুব মজা। আর আমাদের বাঙালিদের মধ্যে যতটা মজা, আমার মনে হয় না কোনো অন্য কোনো বিয়েতে এরকম কোনো মজা আছে, কোনো মজা নেই। কারণ আমাদের বাঙালিদের মধ্যে বলতে কি, মানে আমাদের হিন্দু শাস্ত্রের এর মতে বিয়ে মানে খুবই আনন্দ, অনেক রিচুয়ালস, অনেক রকম, অনেক খুব খুব মজা করি আমরা। তো যাই হোক, এখানে দেখো আমরা জল বুড়োতে গেছিলাম, এই আশেপাশের একটা মানে পুকুরে গেছিলাম, যেহেতু নদীতে এখন প্রচুর পরিমাণে জল আর বাচ্চা টাচ্চা নিয়ে খুব রিস্ক, তার জন্য আমরা এই ধারে কাছের একটা পুকুরে গেছিলাম। তো যাই হোক, সেখান থেকে আমরা বাড়ি এসেছি, এসে কিন্তু এখানে হলুদ বেটে নিয়েছে। তারপরে দেখো ছেলের গায়ে দিয়ে দিয়েছি প্রথমে। প্রথমে মানে ছেলের গায়ে দিতে হয় হলুদ, তারপরে মেয়ের গায়ে, যেহেতু এক মানে একই বাড়িতে দুজনারই বিয়ে হচ্ছে, কোনো মেয়ের বাড়িতে হচ্ছে না, তার জন্য কিন্তু আমরা প্রথমে আগে ছেলেকে দিয়ে দিয়েছি, তারপর ছেলের গায়ে লাগানো হলুদটাই তো মেয়েদের গায়ে দিতে হয় না, সেই মেয়ের গায়ে দিতে হয়। তো এখানে দেখো আমরা সবাই মিলে, আমরা সব জায়েরা মিলেই কিন্তু দাদাভাইয়ের গায়ে আমরা হলুদ দিচ্ছিলাম। আর এদিকে তারপর আরও সবথেকে আমরা বেশি ব্যস্ত হয়ে গেছি, তার কারণ কি বলো তো, মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, তো তার জন্য আমরা একটুখানি খুব তাড়াতাড়ি করে এই কাজগুলো করেছি। তো দেখো এখন কিন্তু মেয়ের বাড়ির লোকজন মেয়ের গায়ে হলুদ দিচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে না, কত রিচুয়ালস আছে আমাদের মধ্যে। তো যাই হোক, তারপর ওর গায়ে হলুদটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমরা স্নানের পর্বে আসব। তো এখানে দেখো মেয়ের মা, এই যে এই যে হচ্ছে গিয়ে আমাদের মা, ওই মা মাই মা এখন দিচ্ছে গায়ে হলুদ। মেয়েটা কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর কথা বলে জানো আমাদের সাথে, মানে মনেই হচ্ছে না যে কনে অন্য জায়গার বা অন্য কেউ, এমন মনে হচ্ছে না, খুবই মনে হচ্ছে কাছের মানুষ, কারণ খুবই আলাপি, খুব ভালো একটা মানুষ, খুব ভালো একটা মেয়ে। আর এখানে দেখো হয়ে গেছে সমস্তটাই আমাদের। এবার যেহেতু মেকআপ আর্টিস্ট চলে এসছে, তার জন্য কিন্তু আমরা আগে মেয়ের মানে স্নানটার পর্বটা শেষ করেছি প্রথমে, তারপর আমরা ছেলের স্নান করার পর্বটা আর কি শুরু করব। তো প্রথমে মেয়ের স্নানটা করানো হয়ে যাচ্ছে, মেয়ের বাড়ির লোকজনই স্নানটা করাবে, আমরা ছেলের বাড়ির লোকজন করাবো না। আসলে মেয়ের বাড়ির লোকজন যারা যারা এসেছিলো তারা তারাই সেই রিচুয়ালসটা কমপ্লিট করে মেয়েটাকে ছেড়ে দিয়েছে। এবার ও স্নান সেরে তারপর সাজতে বসে যাবে। যে মানে যেহেতু একদম অল্প টাইমের মধ্যে লগ্ন, তার জন্য। আর তারপরে কিন্তু আমরা ছেলের স্নানও কমপ্লিট করে ফেলেছিলাম। হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি রাত্রে সেজে গুজে একদম পরিপাটি হয়ে। তো এসেই দেখো বিয়ে আর কি। আমরা যদি আর দু থেকে তিন মিনিট লেট করতাম তাহলে কিন্তু আমার কনের সাথে কোনো মানে বিয়ের আগে আর কি সিঁদুরদানের আগে কোনো ফটো তোলা হতো না, আর আমার একটা ট্রানজেকশন ভিডিও শ্যুট করার ছিল, তো সেটাও করতে পারতাম না। তো যাই হোক, একদম কারেক্ট টাইমে আমি এসেছি। আর আসার পরে আমি একটুখানি ভিডিও আর কটা ফটো তুলে তারপরে কিন্তু কনে চলে এসেছিলো এখানে মণ্ডপে। আর মণ্ডপে এসেই দেখো আমি এখানে তোমাদের মাঝে শেয়ার করছি। প্রথমেই শুভদৃষ্টি হয়েছে, তারপরে যে মালা বদল হচ্ছে এখন, আর এরপরেই হচ্ছে কন্যাদান। তো আমি এখানে খুব বেশি ভিডিও লং করিনি, মানে আপনাদের মধ্যে আমি ছোট ছোট ক্লিপসই তুলে ধরেছি। তো যাই হোক, এখানে দেখো এক সাইডে আর কি বিয়ে হচ্ছিলো আর এক সাইডে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। নিচে কোনো যেহেতু এদের জায়গা নেই, এদের হচ্ছে এখানে একদম পুরো প্রপার রোডের সাইডে বাড়ি, তো উঠোন বলতে তেমন কিছুই নেই, তার জন্য ওরা সমস্তটা ছাদের ওপরে করেছিল। আসলে মানে দুতলা ঘর, কিন্তু মানে রুম এখনও কমপ্লিট করা হয়নি, তো তিনতলা ছাদ দেওয়া হয়ে গেছে। আর সেখানেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে দাদাভাই। আর এখানে দেখো এবার খৈদান হচ্ছে, অগ্নিকে সাক্ষী রেখে আর কি খৈদান হচ্ছে। এরপরেই হবে সেই স্পেশাল মুহূর্ত। তো মানে কি বলবো, প্রতিটা মেয়ের জীবনে এই মুহূর্তটা মানে খুব খুব খুবই আর কি স্পেশাল, মানে কি বলবো, স্পেশালের বাইরে আর কিছুই হয় না। দেখো ফাইনালি সেই মুহূর্তে কিন্তু এখন আমাদের কনে আর কি দেখো সিঁদুরটা পরার পর ওর মুখটা এত সুন্দর, এত মিষ্টি লাগছিল, জাস্ট বলার মতন কিচ্ছু নেই। আর লজ্জা বস্ত্র দিয়ে কিন্তু ওর মুখটা ঢেকে দেওয়া হয়েছিল, এটা আমাদের নিয়ম আর কি বাঙালিদের। তারপরেই দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আর খাওয়া দাওয়ায় অ্যারেঞ্জমেন্ট ছিল সাদা ভাত, লেবু, ডাল, পাঁপড় বলতে চিপস, তারপর পটল চিংড়ি ছিল, চিকেন কষা, তারপর ছিল মিষ্টি চাটনি, পাঁপড়, আর ছিল আইসক্রিম। তো সমস্তটা কিন্তু পেট পুজো করে নিয়েছি একদম। খাওয়া দাওয়া সেরে একদম নিচে চলে যাব নাচ করতে। আর দেখো উফ, আমার সব থেকে সব থেকে ফেভারেট। মানে আমাকে যদি কেউ বলে যে তোমাকে আমরা খাওয়া দাওয়ার জন্য নিমন্ত্রণ করছি না, শুধু এনজয় করবে, মানে আনন্দ করবে, নাচ করবে, আমি তাতেই রাজি। আমাকে খেতে দিতে হবে না, আমি বাড়ি থেকে খেয়ে যাব আর আনন্দ করে এসে বাড়ি এসে খাবো। মানে এরকম আনন্দপ্রিয় মানুষ আমি, নাচ পাগল মানুষ। তো যাই হোক, দেখো এখানে ননদদের সাথে কিন্তু পুরো ফাটিয়ে নাচ করেছি। ননদ, দেওর, আমার দেওর দেখো আমাকে নিয়ে নাচ করছে, ঠিক আছে, মানে পুরো ফাটাফাটি, মানে পুরো এক নাম্বারে এনজয় করেছি। আর এরপরেই দেখো আমরা কিন্তু কনে নিয়ে এবার নাচ করবো, মানে তুলনাই হবে না কোনো, সেই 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 সেই। দেখো সবাই সেই নাচ করেছি। তারপর নাচানাচি করে কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছিলাম, বেশি রাত অবধি ছিলাম না, ওই সামথিং এগারোটা।